বোমাগুলির স্বর্গে যেন দাঁড়িয়ে রয়েছে মুর্শিদাবাদ। যে কোনো নির্বাচন আসার আগেই কোথাও উদ্ধার হয় তাজা বোমা, কোথাও আবার মুহুর্মুহু গুলি চলে। ফের তাজা বোমা উদ্ধার মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত কাটিগ্রামে আটটি বলের মতো আকৃতির তাজা বোমা উদ্ধার করল পুলিশ, যা খালি চোখে দেখে বল মনে হতেই পারে। শুক্রবার সাত সকালে তাজা বোমা দেখতে পাওয়া যায়। এরপরে খবর দেওয়া হয় খড়গ্রাম থানার পুলিশকে। পুলিশ এসে বোমা নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড টিমকে খবর দেয়। লোকসভা নির্বাচনের আগেই বিভিন্ন এলাকায় উদ্ধার হচ্ছে বোমা। বেশ কিছুদিন আগেই মুর্শিদাবাদের এক ভিন্ন প্রান্তে বোমা উদ্ধার হয়েছিল। তারপর থেকে সক্রিয় থাকলেও কি করে এই বোমা উদ্ধার হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করবার জন্যই ভোটের আগে বিভিন্ন প্রান্তে, বিশেষ করে পরিত্যক্ত এলাকাগুলিকে টার্গেট করে এভাবেই বোমা রেখে যাওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে।
এখানে মাঠের মধ্যে একটা বোমা চাঁদ হয়েছে, তো মাঠের মধ্যে কোনো লোক যাচ্ছে, তো এখানে ভয় ডর করছে, এরকম হচ্ছে, এরকম সাধারণ লোকেরও ভয় হচ্ছে এইটাই। তা আমরা কী করি, আমরা তো সাধারণ লোক, আমাদের একটাই সম্ভব কি রাস্তায় যাতায়াত করতে একটাই ভয় লাগছে এইটাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আজাদ শেখ।